কটা দিয়েছে দুশো, লালু দিয়েছে একশো আশি। কয় রে ফুটো, তুই পয়সা দিলি না কেন? পেঁচাদা আমি সন্ধ্যাবেলায় দিয়ে দেবো। পেঁচাদা এসব বারো চুদাগুলোকে লাও কেন মারা, পকেটে টাকা নেই মারা, ফিস্টি চুদ হচ্ছে মারা। এই গুদমানি বেটা, বারো চুদা কাকে বলছিস রে? এই এই চুদির ভাইগুলো ঝগড়া করিস না তো, সন্ধ্যাবেলায় টাকাটা দিয়ে দিবি। লালু তুই গুদমানি বেটা আমাদের একটু বেঁচে থাকবি, না হলে রাপ্পা রাপ্পা পুঙ্গা মারবো। বাড়া দুশো টাকার ব্যবস্থা মারা কোথায় গিয়ে করি মারা, মাথায় ঢুকছে না। যাই মারা বাপের পুঙ্গা মারবো মারা, না দিলে মারা চুরি চামারি করে নেবো বাপের পকেট থেকে।
আহা, আমাদের যুগের গান শুনে জান প্রাণ ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার মনে দোসর করিতে পারিলাম না,
হে বাবা কি করছো?
কিছুতে।
কেন বাড়া, আমি যাই করি, তোর কি চাই এখানে?
না মানে বাবা ওই বলছিলাম আজকে না ওই পাশের বাড়ির কাকিমা দেখা হয়েছিল, ও তোমার বিষয়ে জিজ্ঞেস করছিল গো বাবা।
তাই নাকি বাবা? কি বললো বল বল।
বলছিল তোর বাবাকে আজকাল খুব বেশি হ্যান্ডসাম লাগছে, কি মাখছে।
এ বলতো তাই নাকি? আর কি বললো?
এ বাড়া এমনি এমনি সব বলা যায় নাকি?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হ্যাঁ দশ টাকা নিবি?
এ বাড়া দুশো টাকা লাগবে।
এই শুয়োরের বাচ্চা, বাপকে ব্ল্যাকমেল, থাবড়ে সোজা করে দেবো জানিস তো।
দাঁড়াও বাড়া তোমার গাড় ভাঙছি, মাকে বলছি পাশের বাড়ির কাকির সাথে তোমার লটর পটর, দাঁড়াও।
হে বাবা, তুই তো রাগ করে নিলি। ওই দেখ প্যান্টের পকেটে আমার আছে, দুশো নিনে, দুশোই নিবি, বেশি নিবি না।
হ্যাঁ রে বক্স বেঁধে দিয়েছিস তো? আর মাল মিডিয়াম সব নিয়েছিস তো? পেঁচাদা কপে কি মাল নিয়েছো? ওইসব বাল তোদেরকে ভাবতে হবে না, যা এনেছি তোদের খেয়ে উল্টে দেবো বাড়া। কটা আসেনি এখনো বাড়া? এই বাড়া এই টাইমে লেট করলে হয় এবং এক তো দেরি হয়ে গেছে। আরে কটা এত দেরি করলি? আর ভাই বলিস না, আমার মা যাবে, মা রান্না বান্না করে দেবে, ভালোই হয়েছে, আমরা এনজয় করবো, মা রান্না বান্না করবে। হ্যাঁ গো কাকিমা ঠিকই করেছো তুমি এসছো, যাক আমরাও একটু ফুর্তি করতে পারবো। হুম মাগিটা এখনো কচি। এই নে ঝটপট মালগুলো লোড কর।
এই বাড়া, ঘরে বাজার করতে হবে, ঘরে চাল ডাল নেই, তুই এখানে এসে বাড়া ফুর্তি করছিস? হ্যাঁ
আমি মারা পারবো না, আমি ফিস্টিতে যাচ্ছি, তুমি করে নাও বাজার।
দেখবি বাড়া এখন। আরে বৌদি, তুমি কখন এলে?
এই তো ছেলে পিলেরা ফিস্টি করতে যাবে, ওরা আনন্দ করবে না রান্না করবে, তাই ভাবলাম আমি যাই যে রান্নাটা করে দেবো।
বেশ বেশ বৌদি, খুব ভালো ভেবেছো। তবে তুমি একা করবে? আলু উলু তো ছিলতে হবে, একটা ব্যাটা ছেলে দরকার। হ্যাঁ, তাহলে ভাবছি আমিও নাকি তোমার সাথে গেলে ভালোই হয়, বাচ্চারা ওখানে আনন্দ করুক, তুমি তো একার দ্বারা হবে না।
আমি হুরলাম না, কার মেরেছে মারা ফিস্টি, যাবো না বালের ফিস্টিতে মারা। মারা এক এক করে সব জোগাড় হচ্ছে মারা।
হে বাবা, তোমরা ফুর্তি করো না, তোমরা নিজের কাজটা নিজে করো, ওখানে গিয়ে আমি নিজের কাজটা নিজে করবো, তোমাদের কোনো অসুবিধা হবে না বাবু। যাই আমি।
এ মারা ফুর্তি না বাল, তোমার কিসের তাল আমার সব জানা আছে। মারা এমনি করতে তো যাচ্ছ না, মাগি দেখলে শুধু হুসফুস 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 করো মারা যাবার লেগে। আমি বলছি বাবা যাক যাক সমস্যা নেই, আমরা রান্না বান্না করে নেবো, যাক যাক ফুটো যাক, মাল নেই আমরা সাইডে গিয়ে খেয়ে নেবো, ঠিক আছে?